দেবিদ্বার উপজেলার মুগসাইর-এগার গ্রাম উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৪ অক্টোবর সকালে কুমিল্লার দেবিদ্বার উপজেলার মুগসাইর-এগার গ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কৃতি শিক্ষার্থী, বিদায়ী শিক্ষক, মরণোত্তর শিক্ষক, কর্মচারী ও সমাজ উন্নয়নে অবদান রাখা প্রবীণ গুণীজনদের সংবর্ধনা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, অভিভাবক ও সুধীজনদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। মুগসাইর-এগার গ্রাম উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি হাজী মোহাম্মদ ইউনুস মিয়ার সভাপতিত্বে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ এমদাদুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ডাক্তার শেখ মোহাম্মদ মুজিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন ইউসুফপুর ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকারিয়া ম্যানেজার, বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ নজরুল ইসলাম, প্রকৌশলী মোহাম্মদ রমিজউদ্দিন, ফিউচার বিল্ডার্স লিমিটেডের পরিচালক মোহাম্মদ সাজেদুল আলম বাদল, চিত্রা ইমপ্যাক্সর নির্বাহী পরিচালক মোহাম্মদ এরশাদ আলম মজুমদার, নিজা এন্টারপ্রাইজ লিমিটেডের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রিফাত হোসাইন বাসির। অন্যান্যদের মধ্যে আলোচনায় অংশ নেন নোয়াব মেম্বার, বিদ্যালয় পরিচালনা পর্ষদের সাবেক সভাপতি আলী হোসেন মাস্টার, মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক কর্মচারী মোহাম্মদ জুনাব আলী, দেবিদ্বার উপজেলা প্রেস ক্লাব সভাপতি ABM Atikur Rahman Bashar প্রমুখ। স্বাগতিক বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন। অনুষ্ঠান শেষে মুগসাইর-এগার গ্রাম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাকালীন দাতা সদস্যদের নামে নাম ফলক নির্মাণ, বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময় থেকে বর্তমান কার্যক্রমের উপর একটি প্রামাণ্য ভিডিও চিত্র প্রদর্শন, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ এবং একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।